আসসালামু আলাইকুম। এ সময় ভিডিও এডিটিংয়ের প্রয়োজন হয় না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আপনি যদি ডিজিটাল মাধ্যমে নিজের পরিচয় তৈরি করতে চান, তাহলে এই ভিডিও এডিটিং আপনার জন্য অপরিহার্য। আর এই কাজটি করার জন্য আপনার হাতের স্মার্টফোনটি হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য যে 5টি মোবাইল ভিডিও এডিটিং অ্যাপ নিয়ে আলোচনা করব, যেগুলো ব্যবহার করে আপনি খুব সহজেই প্রফেশনাল মনের ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আমাদের তালিকাটি দেখে নেওয়া যাক। প্রথমে চলে আসি KineMaster। আমাদের তালিকায় প্রথমে রয়েছে KineMaster। এটি অ্যান্ড্রয়েড এবং iOS উভয় প্ল্যাটফর্মের জন্য একটি শক্তিশালী এবং জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপ। এর ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস এবং অ্যাডভান্স ফিচারগুলোর কারণে এটি নতুন এবং অভিজ্ঞ উভয় ধরনের ব্যবহারকারীর কাছে অত্যন্ত পছন্দের। অ্যাপটি নিয়ে আমার চ্যানেলে একটি সম্পূর্ণ টিউটোরিয়াল সিরিজ রয়েছে, যা দেখলে আপনিও পারদর্শী হতে উঠতে পারবেন। যদি অ্যাপটি বিনামূল্যে ব্যবহার করা যায়, তবে এই পেড সংস্করণ কিনলে আপনি আরও অনেক উন্নত ফিচার এবং মিশ্রণ পারফরমেন্স উপভোগ করতে পারবেন। দ্বিতীয় স্থানে রয়েছে InShot। এটি একটি অত্যন্ত জনপ্রিয় ভিডিও এডিটর যা দ্রুত এবং সহজেই ভিডিও তৈরির জন্য পরিচিত। KineMaster এর মতো এতেও আপনি কালার গ্রেডিং ও voice editing, green screen effect, brightness ও কন্ট্রাস্ট সময় মতো প্রয়োজনীয় সব সুবিধা পাবেন। যারা খুব সহজে প্রো লেভেলের এডিটিং করতে চান তাদের জন্য InShot একটি চমৎকার বিকল্প। iMovie এই অ্যাপটি বিশেষভাবে অ্যাপেল ডিভাইস ব্যবহারকারীদের জন্য তৈরি। যারা আইফোন বা আইপ্যাড ব্যবহার করেন তাদের জন্য iMovie একটি অসাধারণ এবং শক্তিশালী টুল। এটি সম্পূর্ণ বিনামূল্যে এবং অ্যাপেলের নিজস্ব হওয়ার ডিভাইসের সাথে নিখুঁতভাবে কাজ করে। যারা আইফোন দিয়ে ভিডিও এডিটিং করতে আগ্রহী তাদের জন্য আমাদের চ্যানেলে iMovie এর উপর একটি বিস্তারিত টিউটোরিয়াল রয়েছে। ফিল্মিক প্রো, আপনি যদি আপনার মোবাইল ভিডিও গ্রাফিককে পরবর্তী স্থির নিয়ে যেতে চান তাহলে ফিল্মিক প্রো আপনার জন্য একটি প্রফেশনাল গ্রেড ভিডিও এডিটিং এবং এডিটিং অ্যাপ। সাধারণ ব্যবহারকারীদের কাছে এটি ততটাই পরিচিত না হলেও যারা সিনেমাটিক কোয়ালিটির ভিডিও তৈরি করতে চান তাদের জন্য এটি অত্যন্ত টুল। সেরা অভিজ্ঞতা পেতে অ্যাপটির পেইড সংস্করণ ব্যবহার করার পরামর্শ রইল, কারণ এর ফ্রি বা ক্লাউড সংস্করণ আপনি সম্পূর্ণ সুবিধা পাবেন না। 5 নম্বর যে অ্যাপটি রয়েছে FilmoraGo। আমাদের তালিকায় পঞ্চম এবং শেষ অ্যাপটি হলো FilmoraGo। কম্পিউটার ব্যবহারকারীদের কাছে উইন্ডোজ FilmoraGo নামটি বেশ পরিচিত। FilmoraGo হলো তারই মোবাইল সংস্করণ। এটি অ্যান্ড্রয়েড এবং iOS উভয় ডিভাইসে ব্যবহার করা যায়। এর মাধ্যমে আপনি সহজ ভিডিওতে বিভিন্ন ধরনের ইফেক্ট, ট্রানজিশন, টেক্সট এবং কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। যারা কম্পিউটারে ফিল্মোরা ব্যবহার করে অভ্যস্ত তাদের জন্য মোবাইলের সংস্করণটি হতে পারে একটি দারুণ সংযোজন। আশা করি এই 5টি অ্যাপ সম্পর্কে আপনারা একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং ভবিষ্যতে কী ধরনের ভিডিও দেখতে চান। ইউটিউব ও মার্কেটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।